Hello viewers, welcome to all. প্রত্যেকে আরও একবার স্বাগত জানাই। 2025-এ যারা SMFWB entrance exam দিতে চলেছ তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওতে আমরা 2024-এর বায়োলজির PYQ, যেগুলো মেমোরি বেস কোশ্চেন, এর আগে 2024-এ যে কোশ্চেনগুলো এসেছিলো তার 40টা মতন কোশ্চেন রয়েছে বায়োলজির, যেটা আমরা কালেক্ট করতে পেরেছি। সেই 40টা কোশ্চেন আমরা আজকে আলোচনা করবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী বিভিন্ন নোটিফিকেশান ক্লাস পাওয়ার জন্য। তো চলো প্রথমে আমরা দেখে নিই বায়োলজি কোশ্চেনগুলো। 40টা কোশ্চেন রয়েছে বায়োলজির। তো দেখো, এইডস নির্ণয়ের জন্য কোন টেস্টটি ব্যবহার হয়? এই কোশ্চেনগুলোই এসেছিলো 2024-এ। এইডস নির্ণয়ের জন্য কোন টেস্টটি ব্যবহার হয়? উইডাল, মান্টল না এলিজা না ওয়েস্টার্ন ব্লট? তো সঠিক অ্যান্সার হবে এইডসের জন্য এলিজা টেস্ট করা হয়। অপশান নাম্বার সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো যে ইনসুলিন এনজাইম কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? ইনসুলিন এনজাইম কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? অপশন দিয়েছে যকৃৎ, অগ্নাশয়, বৃক্ক, থাইরয়েড। সঠিক অ্যান্সার হবে অগ্নাশয়। অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো যে PVR 322 কি বা একটা ভাইরাস, প্লাজমিড না এনজাইম? PVR 322 হচ্ছে একটি প্লাজমিড। অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, HBV CCC DNA কোন ক্রোমোজোমের সাথে যুক্ত? অপশন নাম্বার, এখানে অপশন দিয়েছে ক্রোমোজোম 13, ক্রোমোজোম 18, ক্রোমোজোম 21, ক্রোমোজোম 19। তো সঠিক অ্যান্সার হবে ক্রোমোজোম 19। অপশন নাম্বার ডি হবে সঠিক অ্যান্সার, ক্রোমোজোম 19। নেক্সট কোশ্চেন যে AUG codon কোন অ্যামিনো অ্যাসিড তৈরি করে? AUG codon কোন অ্যামিনো অ্যাসিড তৈরি করে? ভালিন, মিথিওনিন, লিউসিন না গ্লাইসিন? তো AUG codon যে মিথিওনিন অ্যামিনো অ্যাসিড তৈরি করে, মিথিওনিন। অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার। 6 নম্বর কোশ্চেন, নিচের কোনটি ভারতীয় দুগ্ধজাত গরুর জাত? জার্সি, রেড সিন্ধি, হলস্টেইন না শাহিওয়াল? তো সঠিক অ্যান্সার হবে option number D, Sahiwal. Option number D হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোনটি কোডিং স্ট্যান্ডের দিক কোনটি? এর আগের দিন আমরা এই কোশ্চেনটা আলোচনা করেছিলাম লাইভ ক্লাসে। যারা যারা লাইভ ক্লাসটা করেছিল তারা অবশ্যই এই কোশ্চেনটার অ্যান্সার পারবেন। দেখো, কোডিং স্ট্যান্ডের দিক কোনটি? অপশন দিয়েছে 5 থেকে 3, 3 থেকে 5, 1 থেকে 3, 2 থেকে 5। তো সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার বি, 3 থেকে 5। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো, যে 1992 সালে প্রথম আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশন দিয়েছে রিও ডি জেনেরোতে 2000, রিও ডি জেনেরোতে 1992, প্যারিস না স্টকহোম। তো সঠিক অ্যান্সার হবে রিও ডি জেনেরোতে 1992 সালে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, টোটাল 40টা কোশ্চেন রয়েছে। এই 40টা কোশ্চেনই এর আগে 2024-এ এসেছিলো। আর এই 40টা কোশ্চেন করে নিলেই 5 থেকে 6টা কোশ্চেন এমনিতে কমন পেয়ে যাবে, 6-7টা কোশ্চেন এমনিতে কমন পেয়ে যাবে। দেখো একটা দিয়েছে সমীকরণ dN by dt equal to RN, সমীকরণে আর দ্বারা কি বোঝানো হয়? এটা খুব ভালো কোশ্চেন যে dN by dt equal to RN সমীকরণে আর বলতে কি বোঝানো হয়? জন্মহার বোঝানো হয়। আর বলতে বোঝানো হয় যেটা জন্মহার। ঠিক, অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো যে স্কুইড কোথায় পাওয়া যায়? অপশন দিয়েছে সাপ, কচ্ছপের খোলস, কুমিরের চামড়া, পাখির পা আর পোকামাকড়, উভচর। তো সঠিক অ্যান্সার হবে যেটা, যে কচ্ছপ ও কুমির, কচ্ছপ, কুমির বা পাখির পা। অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার। কচ্ছপের খোলস, কুমিরের চামড়া ও পাখির পা, অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, যে পোস্ত গাছ থেকে কোন কোন ওষুধ পাওয়া যায়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আর এটাই কোশ্চেন এসেছিলো 2024-এ। পোস্ত গাছ থেকে কোন কোন ওষুধ পাওয়া যায়? Paracetamol, morphine, codeine, heroin, aspirin, diazonium. তো সঠিক অ্যান্সার হবে মরফিন, কোডিন আর হচ্ছে কি হেরোইন। অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী SMFW বিভিন্ন ক্লাস এবং নোটিফিকেশান পাওয়ার জন্য। অ্যাডওয়ার্ড সিনড্রোম কী কারণে হয়? এখানে অপশন দিয়েছে ট্রাইজোমি 21, মনোজোমি 13, ট্রাইজোমি 18, ট্রিপ্লয়েডি। তো সঠিক অ্যান্সার হবে ট্রাইজোমি 18, অপশন নাম্বার সি হবে সঠিক অ্যান্সার। অ্যাডওয়ার্ড সিনড্রোম কী কারণে হয়? ট্রাইজোমি 18-এর কারণে। চলো নেক্সট কোশ্চেন, যে কোন মানব ক্রোমোজোমে সবচাইতে কম সংখ্যক জিন থাকে? কোন মানব ক্রোমোজোমে সবচাইতে কম সংখ্যক জিন থাকে? এক্স ক্রোমোজোম, 1 নম্বর ক্রোমোজোম, 21 নম্বর ক্রোমোজোম, ওয়াই ক্রোমোজোম। তো সঠিক অ্যান্সার হবে Y chromosome, option number D হবে সঠিক অ্যান্সার। 14 নম্বর কোশ্চেন, জিরাফের গলায় কয়টি সার্ভাইকাল কাশরুকা থাকে? জিরাফের গলায় কয়টি সার্ভাইকাল কাশরুকে থাকা? এর আগের দিন আমরা আলোচনা করেছি যে 60টি। এর আগের দিন কোশ্চেন আমরা আলোচনা করে নিয়েছি, যারা করেছিল ক্লাসটা তারা অবশ্যই মনে রাখবে এটা, যে জিরাফের গলায় 60টি সার্ভাইকাল কাশরুকে থাকে। 15 নম্বর কোশ্চেন, নিচের কোনটি অ্যামেনসালিজমের উদাহরণ?
অপশন দিয়েছে কি পেনিসিলিয়াম আশেপাশে ব্যাকটেরিয়া ধ্বংস করে, লাইকেনের শৈবাল ও ছত্রাক, গরু ও বকের সম্পর্ক, পাখি ও পতঙ্গের সম্পর্ক। দেখো অপশন দিয়েছে 15 নম্বর কোশ্চেন অপশন হবে পেনিসিলিয়াম আশেপাশে ব্যাকটেরিয়া ধ্বংস করে, পেনিসিলিয়াম আশেপাশের ব্যাকটেরিয়া ধ্বংস করে, অপশন নাম্বার এ হবে সঠিক অ্যান্সার। 16 নম্বর কোশ্চেন, সিফিলিস রোগের জীবাণু কি? মাইক্রোপ্লাজমিয়া, গোনোকক্কাই, টোপোনিমা পলিডাম, আর আছে কি লেপ্টোস্পাইরা। তো সঠিক অ্যান্সার হবে যে সিফিলিস রোগের জীবাণু রোগটা হচ্ছে কি টোপোনিমা প্যালিডাম। তো সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার সি। 17 নম্বর কোশ্চিন, অ্যাডিনোকার্সিনোমা সাধারণত কোন অঙ্গে প্রভাব করে? পাকস্থলী, যকৃৎ, ফুসফুস না মস্তিষ্ক? তো অ্যাডিনোকার্সিনোমা সাধারণত ফুসফুসেই প্রভাবিত করে, অপশন নাম্বার সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন দেখো যে কোন হরমোন রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়ায়? কোন হরমোন রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়ায়? অপশন দিয়েছে thyroxine, parathyroid hormone, calcitonin, oestrogen. তো সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার বি, যে প্যারাথাইরয়েড হরমোন, যেটা PTH, option number B হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, পরিফেরা গোষ্ঠীতে নিচের কোনটি অনুপস্থিত? কোষীয় সংগঠন, ছিদ্র ও নালী, স্পিকিউল, টিস্যু সিস্টেম। টিস্যু সিস্টেম উপস্থিত। তো সঠিক অ্যান্সার হবে যেটা পরিফেরা গোষ্ঠীতে কোনটি অনুপস্থিত? তো টিস্যু সিস্টেম অনুপস্থিত, অপশন নাম্বার ডি হবে সঠিক অ্যান্সার। দেখো 20 নম্বর কোশ্চেন রয়েছে, মাইলিনেটেড নার্ভ সেল কোন স্তর দ্বারা আবৃত থাকে? Axoplasm, myelin sheath, nodes and Ranvier, axon. তো সঠিক অ্যান্সার হবে myelin sheath, option number B হবে সঠিক অ্যান্সার। 21 নম্বর কোশ্চেন, রিল্যাক্সিন হরমোন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? খুবই সহজ সহজ কোশ্চেন আছে বায়োলজি থেকে। আর যারা বলে যে না বায়োলজি কোশ্চেন অনেক কঠিন আছে, হার্ড টাইপের কোশ্চেন আছে, তাদেরকে বলে দেখো এই 2024 সালের কোশ্চেন এরকম এসেছিলো, 2025-এ কঠিন কোশ্চেন আসবে না, এরকমই টাইপেরই কোশ্চেন আসবে। দেখো রিল্যাক্সিন হরমোন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? অপশন দিয়েছি অ্যাডিনাল, হাইপোথ্যালামাস, পিটুইটারি, ডিম্বাশয়, প্লাসেন্টা। তো সঠিক অ্যান্সার হবে ডিম্বাশয় প্লাসেন্টা থেকে রিল্যাক্সিন হরমোন, ডিম্বাশয় প্লাসেন্টা থেকে রিল্যাক্সিন হরমোন নিঃসৃত হয়। 22 নম্বর কোশ্চেন, কিডনির কোন অংশ পডোসাইটের ছিদ্র থাকে? অপশন দিচ্ছি loop of Henle, proximal convoluted tubule, glomerulus না কালেক্টিং ডাক্ট। তো সঠিক অ্যান্সার হবে যেটা যে option number B, option number C হবে সঠিক অ্যান্সার, যে গ্লোমেরুলাস।
কিডনির কোন অংশ পডোসাইট ছিদ্র থাকে? গ্লোমেরুলাস। অপশন নাম্বার সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো যে পিভট জয়েন্ট কোথায় পাওয়া যায়? হিউমেরাস ও রেডিয়াস, আটলাস আর্কিস ভাট্রিয়া, ফিভার ও টিবিয়া, রেডিয়াস ও আনলা। 23 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে যেটা আটলাস ও অ্যাক্রিস ভাট্রিবা। অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার। 24 নম্বর কোশ্চেন দেখো, নিচের কোনটি পরাগায়নে সাহায্য করে? অপশন দিয়েছে পোকামাকড়, বায়ু, জল, উপরের সবকটি সঠিক। তো যেটা সঠিক অ্যান্সার হবে 24 নম্বর কোশ্চেন যে পোকামাকড়, বায়ু, জল সবই সঠিক হবে। অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, 25 নম্বর কোশ্চেন কী রয়েছে যে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ কেন্দ্র কোথায় অবস্থিত? শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ কেন্দ্র কোথায় অবস্থিত? থ্যালামাস, সেরিবেলাম, মেডুলা ও পন্স, ফ্রন্টাল লোব। তো সঠিক অ্যান্সার যেটা হবে মেডুলা ও পন্স, অপশন নাম্বার সি হবে সঠিক অ্যান্সার। 26 নম্বর কোশ্চেন, ANF hormone কি কাজ করে? ANF hormone কি কাজ করে? রক্তচাপ বাড়ায়, GFR কমায়, GFR বাড়ায় এবং রক্তচাপ কমায়, সোডিয়াম ধরে রাখে। তো সঠিক অ্যান্সার যেটা হবে GFR বাড়ায় এবং রক্তচাপ কমায়। অপশন নাম্বার সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো যে হিমোফিলিয়া এ কোন ফ্যাক্টরের অভাবে হয়? খুবই সহজ সহজ কোশ্চেন আছে। হিমোফিলিয়া এ কোন ফ্যাক্টরের অভাবে হয়ে থাকে? ফ্যাক্টর নাম্বার 8 এর অভাবে হয়ে থাকে। অপশন নাম্বার সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো যে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল শুরু হয় কিসের মাধ্যমে? সবুজ উদ্ভিদ বা ভোজক প্রাণী, মৃত জৈব পদার্থ না সূর্য আলোক? তো সঠিক অ্যান্সার হবে মৃত জৈব পদার্থ থেকে। অপশন নাম্বার সি হবে সঠিক অ্যান্সার, মৃত জৈব পদার্থ। 29 নম্বর কোশ্চেন দেখো, মানবদেহে স্পার্মের কার্পাসিটেশন হতে সময় লাগে কত? তো অপশন দিচ্ছে 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 24 ঘন্টা। তো সঠিক অ্যান্সার হবে 24 ঘন্টা, প্রায় 24 ঘন্টা সময় লাগে। নেক্সট কোশ্চেন দেখো যে ডান ভেন্ট্রিকল থেকে প্রতি বিটে কত রক্ত পাম্প হয়? 50 মিলি, 60 মিলি, 70 মিলি, 100 মিলিলিটার। তো সঠিক অ্যান্সার হবে 70 মিলিলিটার রক্ত। অপশন নাম্বার সি হবে সঠিক অ্যান্সার। ডান ভেন্ট্রিকল থেকে 70 মিলিলিটার প্রতি বিটে রক্ত পাম্প হয়। চলো নেক্সট কোশ্চেন, ইনসুলিন কী ধরনের যৌগ? অপশন দিয়েছে এখানে যে প্রোটিন, দ্রবণীয় খাদ্যতন্তু, স্টার্চ, লিপিড। তো সঠিক অ্যান্সার যেটা হবে যে অপশন নাম্বার বি, দ্রবণীয় খাদ্যতন্তু। ইনসুলিন হচ্ছে একটি দ্রবণীয় খাদ্যতন্তু। চলো নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি লাইভ ভ্যাকসিনের উদাহরণ?
খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা মনে রাখবে বা নোট করে নিতে পারো। এই 2024 সালের PYQটি তোমরা নোট করে নেবে, বারে বারে রিভাইজ করবে, পড়বে, এখান থেকে 4-5টা কোশ্চেন এমনিতেই হুবহু কমন পেয়ে যাবে। নিচের কোনটি লাইভ ভ্যাকসিনের উদাহরণ? DPT, MMR, hepatitis B, rabies. সঠিক অ্যান্সার হবে MMR, option number B হবে সঠিক অ্যান্সার। 33 নম্বর কোশ্চেন, বাইনারি ফিশন দেখা যায় কোন জীবের মধ্যে? অ্যামিবা, ইস্ট, হাইড্রা, কেঁচো। তো সঠিক অ্যান্সার হবে অ্যামিবার ক্ষেত্রে, অপশন নাম্বার এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন জীবগুলি অভ্যন্তরীণ নিষেক? কেঁচো, সামুদ্রিক তারা, জেলিফিশ। তারপরে অপশন দিয়েছে স্যালামান্ডার, মাকড়সা, কিছু কীট, মোলাস্কা। তারপরে অপশন দিয়েছে ব্যাঙ, মাছ, সি আর্চিন, অ্যামিবা, প্যারামেসিয়াম, হাইড্রা। তো সঠিক অ্যান্সার যেটা হবে অপশন নাম্বার বি, স্যালামান্ডার, মাকড়সা, কিছু কীট, মোলাস্কা, অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার। 35 নম্বর কোশ্চেন দেখো যে অ্যাডিপোজ টিস্যু হলো এক ধরনের কি? অ্যাডিপোজ টিস্যু এক ধরনের কি? পেশি টিস্যু, স্নায়বিক টিস্যু, আনারোবিক টিস্যু, সংযোগকারী টিস্যু। তো সঠিক অ্যান্সার যেটা হবে যে সংযোগকারী টিস্যু, অপশন নাম্বার ডি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো যে ছত্রাকের কোষ প্রাচীর মূলত তৈরি হয়, ছত্রাকের কোষ প্রাচীর মূলত তৈরি হয় সেলুলোজ দ্বারা, পেকটিন দ্বারা, কাইটিন দ্বারা না লিগনিন দ্বারা? তো সঠিক অ্যান্সার যেটা হবে অপশন নাম্বার সি, কাইটিন দ্বারা। নেক্সট কোশ্চেন দেখো যে এবিও রক্তগ্রুপে ব্যক্তিদের রক্তে কোন অ্যান্টিবডি থাকে? এটা খুবই ভালো কোশ্চেন, রক্ত থেকে একটা না একটা কোশ্চেন প্রতি বছরই আসে। এবি রক্তগ্রুপে ব্যক্তিদের রক্তে কোন অ্যান্টিবডি থাকে? A anti A, anti B, anti A O anti B কোনোটাই নয়। এবি রক্তগ্রুপে কোনো রকম কোনো অ্যান্টিবডি থাকে না, অপশন নাম্বার ডি হবে সঠিক অ্যান্সার। লাস্ট কোশ্চেন, তারপরে কোশ্চেন দেখো যে রক্ত জমাট বাঁধার জন্য গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ হলো আয়রন, সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম। তো সঠিক অ্যান্সার যেটা হবে অপশন নাম্বার সি, ক্যালসিয়াম। রক্ত জমাট বাঁধার জন্য ক্যালসিয়াম খনিজ পদার্থ প্রয়োজন। 39 নম্বর কোশ্চেন রয়েছে কি যে সাম্যাবস্থায় হার্ডি-উইনবার্গের সাম্যাবস্থায় ব্যতীত ঘটতে পারে বৃহৎ জনসংখ্যায়, এলোমেলো মিলনে, না ক্ষুদ্র জনসংখ্যায়, না কোনো রূপান্তর ছাড়াই? তো সঠিক অ্যান্সার যেটা হবে অপশন নাম্বার সি, যে ক্ষুদ্র জনসংখ্যায়। হার্ডি-উইনবার্গ সাম্যাবস্থায় মানে ব্যতীত ঘটতে পারে ক্ষুদ্র জনসংখ্যায়। নেক্সট কোশ্চেন দেখো যে জিমনোস্পার্ম জীবনচক্র হলো, জিমনোস্পার্মের জীবনচক্র কি? যে হ্যাপ্লকটিক, ডিপ্লকটিক, না হ্যাপ্লোডিপ্লকটিক, না ত্রিফেজ? সঠিক অ্যান্সার যেটা হবে ডিপ্লকটিক, অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার।
তো বায়োলজির 40টা কোশ্চিন আলোচনা করলাম। এই 2024-এ এই কোশ্চিনগুলো এসেছিলো, PYQ question. অনেকে বলছিল PYQ question আলোচনা করুন স্যার, বলবো। তো আজকে 2024-এর আলোচনা করে নিলাম। এর পরবর্তী আমরা ফিজিক্স কেমিস্ট্রির আলোচনা করব। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী SMFW বিভিন্ন ক্লাস এবং নোটিফিকেশান পাওয়ার জন্য। তো thank you সবাইকে।